আমরা অনেকেই আছি যে পরিবারে কেউ আত্মীয় স্বজন আসলে পারে আমরা স্টেশনে ছাড়তে যাই বা ট্রেনে তুলে দিয়ে তাদেরকে ছেড়ে তারপরে কিন্তু আবার বাড়ি ফিরে আসি। এবার মনে হয় সেই দিন কিন্তু এবার শেষ হতে চলেছে, ঠিক আছে? এটাই বিস্তারিত জানবো। জানার আগে আপনাদের কি করতে হবে, ভিডিওটিতে লাইক করতে হবে। কটি লাইক করতে হবে? পঁচিশটি লাইক। আর কমেন্ট করতে হবে, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট না, ভালো কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে আপনারা তো অনেকেই জানেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখুন। দৈনিক পনেরো হাজারের বেশি যদি যাত্রী স্টেশনে যদি প্রবেশ করে তাহলে কিন্তু সেই স্টেশনে কিন্তু বুমবার বসানো হবে বলে জানানো হয়েছে। সেটা কি কাজ করবে? সেটি কিন্তু টিকিট ছাড়া টিকিট ছাড়া যারা রয়েছেন, যারা আর কি ট্রেনে ধরুন পরিবার এসছে, পরিবারের কেউ এসছে, তাকে ট্রেনে তুলতে আপনারা প্ল্যাটফর্মে ঢুকছেন, সেটি কিন্তু আর ঢুকতে পারবেন না বলে জানা যাচ্ছে। সূত্রের খবর বলছে যে ইতিমধ্যেই দেশের উনচল্লিশটি স্টেশনে বা বড় স্টেশন যেটাকে বলা হচ্ছে, বড় স্টেশনের মধ্যে কিন্তু উনচল্লিশটি স্টেশনে এটি কিন্তু বসানো হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু যদি এরকম অনেক স্টেশন এটা যদি সফল হয় তাহলে কিন্তু প্রত্যেকটা মানে দেশের প্রত্যেকটা স্টেশনে কিন্তু এটি কিন্তু প্রযোজ্য হয়ে যাবে বলে জানানো হয়। এটা সবচেয়ে বড় খবর যে এটার মধ্যে কিন্তু, যার মধ্যে কিন্তু হাওড়া এবং শিয়ালদা স্টেশনও কিন্তু যুক্ত আছে বলে জানা যায়। পরীক্ষামূলকভাবে সফল হলেই কিন্তু এই নির্দেশ চালু করা হবে বলে জানানো জানানো হচ্ছে যে দু পনেরো হাজারের বেশি যেখানে ফুটফল হয় সেই সব স্টেশনে কিন্তু এই বুম ব্যারিয়ার লাগানো হবে। এর মাধ্যমে আপনারা আপনাদের কাছে ধরুন টিকিট কেটেছেন, টিকিটের মধ্যে সেই কিউআর কোড থাকতে হবে, সেই কিউআর কোডের মাধ্যমে একমাত্র সেই যাত্রী প্রবেশ করতে পারবেন, এছাড়া কিন্তু টিকিট ছাড়া অন্য কেউ কিন্তু প্রবেশ করতে পারবেন না, ঠিক আছে? এই ছিল আজকের আপডেট। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।